আসসালামু আলাইকুম। তোমরা অনেকেই জানো যে SUST গুচ্ছ ভর্তি পরীক্ষা থেকে বের হয়ে গেছে। এখন SUST নিজস্বভাবে তার এক্সাম সিস্টেমে এক্সামগুলো নিয়ে থাকবে। SUST-এ যদি প্রথমে আমরা দেখি যে SUST-এর যে এক্সাম তা হচ্ছে 28 ফেব্রুয়ারি এবং এই SUST-এ হচ্ছে শুক্রবারে এক্সাম হয়ে থাকবে। এখানে বিকাল 3টায় হচ্ছে থাকবে হচ্ছে এ ইউনিটের বা বিজ্ঞান ইউনিটের এবং সকাল হচ্ছে 10টা 30-এ হচ্ছে সব ইউনিটের। বি ইউনিট হচ্ছে সবার জন্য, সায়েন্স, আর্টস, কমার্স সবাই। আর এ ইউনিটে হচ্ছে সায়েন্সরা পরীক্ষা দিতে পারবে। এখন এ ইউনিটে হচ্ছে আবেদন যোগ্যতা হচ্ছে 7 এবং তোমার এসএস বা এইচএসসি জিপিএ তোমার হচ্ছে 3.50-এর উপরে থাকতে হবে। আর বি ইউনিটের হচ্ছে এসএসসি এইচএসসি তোমার 6.50 আর জিপিএ এসএসসি বা এইচএসসি হচ্ছে 3 পয়েন্টের উপরে থাকতে হবে দুইটারই, 3 পয়েন্টের নিচে থাকলে পারবা না। এখানে এ ইউনিটের টোটাল সিট আছে হচ্ছে 985টা এবং বি ইউনিটে আছে হচ্ছে 581টা। এই এ ইউনিটে আবার হচ্ছে দুইটা ভাগ আছে, যেমন হচ্ছে গ্রুপ A1 এবং গ্রুপ A2। A1 হচ্ছে টোটাল সিট হচ্ছে 955টা আর A2 তে হচ্ছে 30টা। এখানে এ ইউনিটের জন্য হচ্ছে আবেদন ফি হচ্ছে 1250 আর এই যে A2-র জন্য হচ্ছে 1400 টাকা। কিন্তু একটা বিষয় হচ্ছে যে এই 1400 টাকা দিয়ে অ্যাপ্লিকেশন করলে তোমার এখানে যেগুলো পরীক্ষা দিতে হবে, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি কিংবা ফোর সাবজেক্টের পরবর্তীতে তুমি ইংলিশ দেখাইতে পারবা 20, প্রতিটাকে 20 করে এমসিকিউ। আর এই যে এ ইউনিট A2-র জন্য তোমাকে ড্রয়িং, স্থাপত্য বিষয়ক এবং সাধারণ জ্ঞানের এখানে থাকবে হচ্ছে 30 মার্ক, তোমাকে যেটা এক্সট্রা করে এক্সাম দিতে হবে। দিলে তুমি এই যে A2 যে ডিপার্টমেন্টগুলো আছে, কিছু রয়্যাল ডিপার্টমেন্ট আছে, সেই ডিপার্টমেন্টগুলোকে তুমি ভর্তি হইতে পারবা। আবার এখন হচ্ছে বি ইউনিট, বি ইউনিটে হচ্ছে সিট আছে, বি ইউনিটে 581টা, বি ইউনিটে 581টা সিট আছে। এর মধ্যে হচ্ছে আবেদন ফি এখানে 1200 টাকা। আর এক্সাম সিস্টেম যদি বলে যে 80টা তোমাদের এমসিকিউ থাকবে, জিপিএ এর উপর 20 মার্ক আছে, টোটাল মেধা তালিকা 100 মার্কের উপর হচ্ছে মেধা তালিকাটা প্রকাশ করা হয়। মার্ক তোমরা এমসিকিউ এর মাধ্যমে তুমি পরীক্ষা দিয়ে অর্জন করতে হবে, আর 20 মার্ক আছে তোমার জিপিএ তে, এই টোটাল 100। SUST-এর বি ইউনিট, বি ইউনিটে আমরা দেখো এখানে হচ্ছে বিজ্ঞান ইউনিট আর হচ্ছে আরেকটা হচ্ছে সবাই বলতে হচ্ছে এখানে মানবিক এবং বাণিজ্য, এই দুই ইউনিট এক্সাম দিতে পারবে। এখানে বিজ্ঞান ইউনিটের যদি বি ইউনিটে দেখো যে ইংলিশ, বাংলা, পদার্থবিজ্ঞান, রসায়ন, বাংলাদেশ ও আন্তর্জাতিক। ইংলিশে 15, বাংলাতে 10, পদার্থতে 15, রসায়নে 15, বাংলাদেশ ও আন্তর্জাতিক হচ্ছে 10। আর গণিত বা জীববিজ্ঞান এর মধ্যে হচ্ছে যে কোনো একটা তুমি অ্যান্সার করতে পারো, এখানে দুইটাতে 15 করে অ্যান্সার, বাট তোমার যেটা মেইন সাবজেক্ট আমি বলবো সেটাই অ্যান্সার করা ভালো।
আর এখানে যেটা মানবিকের দেখো ইংরেজিতে 15, বাংলাতে 15, সাধারণ জ্ঞান, সাধারণ গণিত যেটা তোমরা হচ্ছে 9-10-এ পড়ে আসছো, সেখানে হচ্ছে 15, বাংলাদেশ ও আন্তর্জাতিকে হচ্ছে 10, আইসিটিতে হচ্ছে 10। আর মানবিক বা বাণিজ্যের হচ্ছে তোমরা যে পঠিত যেগুলো তোমার বিষয় আছে সেগুলো থেকে তোমার হচ্ছে 15 অ্যান্সার করতে হবে। এখানে মানবিকের ক্ষেত্রে দেখো অর্থনীতি, পৌরনীতি, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, ইতিহাস সম্পর্কিত হচ্ছে এই যে অধ্যায় বিষয়গুলো আছে এখান থেকে তুমি একটা অ্যান্সার করতে পারবা 15 মার্কের। আবার বাণিজ্যের ক্ষেত্রে হচ্ছে হিসাব বিজ্ঞান, ব্যবসায় নীতি ও ব্যবস্থাপনা সম্পর্কিত এখান ওই বিষয় থেকে তুমি হচ্ছে 15 অ্যান্সার করতে পারবা। এই টোটাল হচ্ছে 80 মার্ক। সায়েন্স বিজ্ঞান এবং হচ্ছে মানবিকদের এখানে হচ্ছে 80 মার্কের এমসিকিউ, এখানে হচ্ছে 80 মার্কের এমসিকিউ। কিন্তু আরো হচ্ছে জিপি এর উপর তোমাদের হচ্ছে আছে 20, এখানে হচ্ছে জিপি এর উপর 20। এই টোটাল হচ্ছে 100 মার্কের তোমাদের মেধা তালিকা হচ্ছে প্রকাশ করা হবে। আর SUST হচ্ছে এবার ক্যালকুলেটর হচ্ছে অ্যালাউ, তোমরা সবাই জানো এর আগে ক্যালকুলেটর অ্যালাউ ছিল না, SUST এইবার হচ্ছে ক্যালকুলেটর অ্যালাউ, তোমরা ক্যালকুলেটর নিয়ে যেয়ে হচ্ছে এক্সাম দিতে পারবা। আর এই 80 মার্কে হচ্ছে এক্সামের কিন্তু সময় হচ্ছে 1 ঘন্টা 30 মিনিট, 80টা এমসিকিউ থাকবে, যেটা তোমরা সময় পাবে হচ্ছে 1 ঘন্টা 30 মিনিট। সবার জন্য শুভকামনা রইল, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর কারো কোনো কিছু প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাইতে পারো কিংবা ইনবক্স করতে পারো। আমি সেই বিষয়ের উপর যতটুকু জানি ইনশাল্লাহ সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব।